স্কুল নাটক সিজন থ্রি শুটিং চলাকালীন সময় হঠাৎ ঘটে গেল এক অলৌকিক ঘটনা। আমি জানি এই খবরটি শুনলে চমকে উঠবেন আপনিও, কারণ আজকে সকালে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম এবং সাকিব সিদ্দিক নিজেদের বিয়ের বিষয়টি নিষেধ করেছেন ভক্তদের কাছে, তাও আবার শুটিং স্পটে এসে। কিন্তু কি কারণে এরকম কাজ করলেন সাকিব সিদ্দিক আরোহী মিম, এরকম প্রশ্ন থাকতে পারে আপনার মনে। তাই আরোহী সাকিবের বিয়ের বিষয় নিশ্চিত করার জন্য আমাদের একজন স্টাফ কথা বলেছেন পরিচালকের সাথে। চলুন আমরা পরিচালকের মুখ থেকে বিস্তারিত শুনে আসি। সুপ্রিয় দর্শক, স্কুল নাটকের শুটিং যতদিন থেকে শুরু হয়েছে ঠিক ততদিন থেকেই একের পর এক গুজব দেখা যাচ্ছে একজনের নামে। যেমন কিছুদিন আগে আমরা পরিচালক আর্থিক সজীব ও শায়লা সাথীর পরকীয়া সম্পর্কে জেনেছিলাম, তবে শেষে দেখা যায় তাদের মধ্যে কোনো প্রকার প্রেমের সম্পর্ক বা পরকীয়া সম্পর্ক নেই। এতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে নাটকটা নিয়ে আনার জন্য এই কৌশল অবলম্বন করেছেন পরিচালক। যেমন আজকে সকালে একটি নিউজ যখন সামনে ঘুরপাক খাচ্ছিল, যেখানে দেখা যায় আরোহী সাকিব সিদ্দিক বিয়ে করার জন্য স্বীকৃতি জানিয়েছেন পরিবারের কাছে। তাছাড়াও শুটিং স্পটে এসে দুজন দুজনের মধ্যে যে ভালোবাসার একটি সম্পর্ক রয়েছে সেই বিষয়টি নিশ্চিত করেছে। আর এরপরেই এই বিষয়টি আসলে কি সত্য ছিল নাকি মিথ্যা সেটা যাচাই করার জন্য পরিচালক আর্থিক সচিবের সাথে কথা বলেছি আমরা। পরে তার কথা ও ভঙ্গিতে বোঝা যাচ্ছিল যেহেতু এই নাটক অনেকদিন পর আপলোড করা হতে চলছে, তাই স্বাভাবিকভাবে নাটকের জনপ্রিয়তা কমে যাবে, এটাই স্বাভাবিক। এবং নাটক কিভাবে ট্রেন্ডিংয়ে আনা যায় সেটা ভালো করে জানা আছে পরিচালকের, তাই তিনি নায়ক নায়িকাদেরকে নিয়ে গুজব ছড়িয়ে নাটক ট্রেন্ডিংয়ে আনার চেষ্টা করেছে। তো সুপ্রিয় দর্শক, আশা করছি প্রত্যেককে বুঝতে পারছেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী আপডেট খবরের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।